সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজ আমি চলে এসেছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামে শাহাদত ভাই এর ছাগলের খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ ক্রস জাতের বাচ্চা ছাগল এবং গাভীন ছাগল ক্রয় এবং বিক্রয় করে থাকেন। তো বর্তমানে শাহাদত ভাইয়ের কাছে কোন জাতের ছাগল রয়েছে এবং সেগুলোকে কেমন দামের মধ্যে বিক্রয় করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো কোথাও আবার চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। শাহাদত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাছে কিন্তু প্রথমবারের মতো চলে চলে এলাম। তো আপনার সংগ্রহে বর্তমানে আমার নাটোর জেলা খামার পাথরের যে গ্রামটা আপনার, সেই গ্রামে আমি আপনার খামারে প্রথম আসলাম।
হ্যাঁ
তো সেই অনুযায়ী আপনার কাছে অনেক বিপুল পরিমাণ বাচ্চা এবং বড় ক্রস ছাগলের সমারোহ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এটা কি আপনি আগে থেকে ব্যবসা করেন ভাই?
না, এটা আমার আগে থেকে ভাইয়া।
আগে ব্যবসা, একটু আজকে প্রথম নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রথম আর কি।
আচ্ছা, তো সমস্যা নাই। তো দর্শক, আমার দর্শক যারা আছে আপনাকে চিনবে। পর্যায়ক্রমে যদি আপনার কমিটমেন্ট এবং আপনার রেটটা ঠিক থাকে আপনার কাছে ছাগল নেবে। তো শাহাদত ভাই, আপনার সামনে দুইটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা একই মায়ের ভাইয়া।
এই দুইটা বাচ্চা কি একই মায়ের? একই মায়ের জোড়া। দুইটা কি পাঠা বাচ্চা?
দুইটা পাঠা বাচ্চা।
আচ্ছা, পাঠা পাঠার বাচ্চা দেখে বোঝা যাচ্ছে। এটা কোন জাতের ভাই?
এটা মেয়তি তোতা বলে ভাইয়া।
মেয়তি তোতা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্য কথা বলার জন্য। অন্য কেউ হলে এটাকে আপনার ওই বেলচা তোতা বা অন্য তোতা সাদা দিত।
না ভাইয়া, যেটা সত্যর কথা সেটাই বলবো আর কি।
আচ্ছা, ধন্যবাদ শাহাদত ভাই আপনাকে। দুটো বাচ্চা তো একই বয়স নাকি? একই মা যেত।
হ্যাঁ, দুইটা একই মায়ের একই বয়স।
আচ্ছা, পাঠা বাচ্চা দুটোর দাম কেমন চাচ্ছেন? সিঙ্গেল চাবেন না জোড়া চাচ্ছেন?
জোড়া নিলে জোড়া চাবো, সিঙ্গেল বললে সিঙ্গেল চাবো।
আচ্ছা, জোড়া নিলে জোড়া, সিঙ্গেল নিলে সিঙ্গেল। আচ্ছা, প্রথমে চকলেট কালার যেটা বেশি সেটার দাম সম্পর্কে শুনি।
হুম।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা ভাইয়া।
তিরিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে তিরিশ হাজার দামটা চাইলেন সেটা কি ফিক্সড না কোনো কম বেশি সুযোগ রয়েছে?
আলোচনার মাধ্যমে কম বেশি সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সাপেক্ষে কিছু কম বেশি হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা মোটামুটি কিন্তু আপনার মেয়েতে তো হলেও ভালো বাচ্চা, বয়টা বেশ ভালো রয়েছে।
হুম, পার্সেন্টেজ ভালো আছে।
জি ভাই, গোলাম সাহেব ঝুলো আছে। আর এই বাচ্চাটা তো মেয়েটি না?
হ্যাঁ, দুইটাই আমি এটি।
আচ্ছা, এটার ওটা ডিপ কালার, এটা পুরোপুরি চকলেট কালার, খুব সুন্দর। এটা গোলাম সাহেব ঝুলো আছে বড়। ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দামও সেমই চাচ্ছি ভাইয়া।
সেম চাচ্ছেন, এটার দাম সেম চাচ্ছেন, মানে তিরিশ হাজার নাকি?
হ্যাঁ
আচ্ছা, এবং ভাই কিন্তু বলছে যে তিরিশ হাজারটা ফিক্সড না, এর মধ্যে দাম দর করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, আর কেউ কারো যদি দুটো বাচ্চা পছন্দ হয় তো সেক্ষেত্রে জোড়াতে নিতে পারবেন নাকি?
জোড়া ধরে একটু কম প্রাইসে পড়বে আর কি।
মানে জোড়া নিলে পরে কম পড়বে নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি পরবর্তী ছাগল দেখুন। ভাই, এই দুইটা ছাগল দেখতে পাচ্ছি আপনার কাছে আবারও দুইটা, সেটা কি একই জোড়া না ভিন্ন ভিন্ন?
হ্যাঁ ভাই, এটা ভিন্ন ভিন্ন ভাইয়া।
ভিন্ন ভিন্ন না?
হ্যাঁ, দুইটা পাঠা হচ্ছে।
দুইটা কি পাঠা বাচ্চা? দুইটা পাঠা বাচ্চা। আচ্ছা, দুইটা বয়স মনে কম বেশি রয়েছে নাকি?
হ্যাঁ, অনেক কম বেশি আছে, মানে এটা অনেক দুই মাস তো।
অনেক কম বেশি রয়েছে। আচ্ছা, প্রথমে এই যে চকলেট কালার যেটা, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, এটা আপনার যমুনাপাড়ি কস বলে ভাইয়া।
যমুনাপাড়ি ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা যমুনাপাড়ি ক্রস। বয়স কেমন হয় ভাই অনুমান?
এটার বয়স হবে চার মাস, সাড়ে চার মাস।
চার মাস থেকে সাড়ে চার মাস, পাঠার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর মোটামুটি যে মানে আমরা বলি অন্য সব ঠিক আছে না?
হ্যাঁ সব ঠিক আছে ভাইয়া, গ্যারান্টি।
সব ঠিকঠাক আছে, বডি কালার এবং হাইটের ভালোই আছে। ভাই দাম দর কেমন চাচ্ছেন পাঠা বাচ্চাটা?
এটার দাম চাচ্ছি আমি ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার চাচ্ছেন পাঠা বাচ্চা, এটা আপনার চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা, শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে কেমন লাগতে পারে?
হ্যাঁ, চাওয়া দাম কম, এখন দেখা যাচ্ছে দুই এক হাজার টাকা কম বেশি এরকম হবে আর কি।
দুই এক হাজার টাকা কম বেশি হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এটা কোন জাতের ভাই?
এটা আপনার মেয়তে তো তার কস বলে ভাইয়া।
মেয়তি তোতার ক্রস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সামনের দিকে চকলেট কালার, পেছনে সাদা। এটা পাঠা বাচ্চা না?
এটা পাঠা পাচ্ছে।
পাঠা বাচ্চা। এর বয়সটা কেমন হবে?
এর বয়সও সাড়ে তিন থেকে চার মাস হবে।
সাত তিনে চার মাস।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু ভাইয়ারা গ্রাম থেকে সংগ্রহ করে এবং বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে, সে অনুযায়ী সেখান থেকে যে বয়সটা বলে সেটাই বলছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটার বিক্রি মূল্য আমি দাম হচ্ছে ষোলো হাজার টাকা ভাইয়া। এটা
ষোলো হাজার। আচ্ছা ভাই, এটা বিক্রয় মূল্য চাচ্ছে ষোলো হাজার টাকা। আর ষোলো হাজার ফিক্সড প্রাইস নেয়, এতে কম বেশি সুযোগ রয়েছে, মানে দাম দর করার সুযোগ রয়েছে নাকি?
কম বেশি সুযোগ আছে আর কি। হ্যাঁ
আচ্ছা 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 সাধু ভাই, আপনার সাথে একটু কথা বলি। সেটা হচ্ছে যে আমি কিন্তু প্রথমবারের মতো আপনার খামারে আসছি এবং আপনি খামারের পাশাপাশি ব্যবসায়ী, ছাগল বিভিন্ন সংগ্রহ করেন।
হ্যাঁ জি হ্যাঁ,
তো যদি দর্শক আপনার ভিডিওর মাধ্যমে ছাগল পছন্দ করে, তো সেক্ষেত্রে সে লেনদেনটা কেমন করে করবে আপনার কাছে?
লেনদেন করে এখন যদি তার যদি মন চায় যে বাসায় এসে নিয়ে যেতে পারবে, তাহলে বাসায় এসে নিতে পারবে। আর যদি বলে যে ভাইয়া আমার পাঠাই দিতে হবে, তাহলে সেক্ষেত্রে আমি পাঠাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি পাঠাবেন ছাগলগুলো, সেটা কি বাসের মাধ্যমে না অন্য কিছুর মাধ্যমে?
হ্যাঁ, বাসের মাধ্যমে ভাইয়া।
বাসের মাধ্যমে নাকি
যদি বেশি নেয়, যদি দশ পনেরোটা নেয় সেক্ষেত্রে টাকে হবে। আর যদি হ্যাঁ, আর যদি দেখা যাচ্ছে দুই চার একটা হয় সেক্ষেত্রে বাসের মাধ্যমে আর কি।
পিক আপের মাধ্যমে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাই।
এই দুটো এই দুইটা হয় মেয়তি তো ভাই, এই দুটো।
কোন জাতের ছাগল? এই দুটা মেয়ে তো না?
হ্যাঁ, একটা পাঠা একটা পাঠি।
আচ্ছা, পাঠা পাঠি না খাসি দুটাই? পাঠা একটা পাঠি। কোনটা পাঠা কোনটা পাঠি?
এটা পাঠা আর এটা পাঠি।
সামনেরটা পাঠা, পেছনেরটা পাঠি নাকি? দুটা কি একই মায়ের নাকি?
হ্যাঁ, দুইটা একই মার ভাইয়া।
একই মায়ের এবং মোটামুটি সেম কালার আসছে। বাচ্চাটার বয়স কেমন হয় ভাই?
এই বাচ্চা দুটোর বয়স তিন মাস করে ভাইয়া।
তিন মাস করে। আচ্ছা, তিন মাস পূর্ণ হয়েছে না কম বেশি আছে?
একটু বেশি হবে, দুই একদিন বেশি এরকম হবে।
তিন মাসে কিছু বেশি হবে। আচ্ছা আচ্ছা, যেহেতু সংগ্রহ করা ভাইদের, সেক্ষেত্রে ভাই এটা অনুমান বলছে। তো ভাইয়া আপনাকে জোড়া বিক্রি করবে না সিঙ্গেল সিঙ্গেল চিন্তা ভাবনা আছে?
সিঙ্গেল হলে সিঙ্গেল বিক্রি হলে, জোড়া হলে জোড়া।
আচ্ছা, মানে ভাই বলছে যে সিঙ্গেল হলে সিঙ্গেল, জোড়া হলে জোড়া। আচ্ছা, তো সামনে তো পাঠা না?
হ্যাঁ ভাইয়া, এটার দাম চাচ্ছি আমি বাইশ হাজার টাকা ভাইয়া।
তো পাঠা বাচ্চার দাম কেমন চাচ্ছেন? বাইশ হাজার। পাঠা বাচ্চার দাম চাচ্ছেন বাইশ হাজার। মেয়েটি তোতা পাঠার বাচ্চা, তিন মাস বয়সী। আচ্ছা, তো বাইশ হাজার দাম চাইলে সেটা ফিক্স না কম বেশি আছে ভাই?
একটু কম বেশি করার সুযোগ আছে।
কিছু কম বেশি সুযোগ রয়েছে নাকি? আচ্ছা, মানে দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় সে দাম দর করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে পাঠি বাচ্চা ভাইয়া।
আচ্ছা, আর এটা পাঠি, পাঠি বাচ্চা, একই জোড়া পাঠি বাচ্চা, এর দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, একই জোড়া। এটার দাম চাচ্ছি আমি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। আচ্ছা, এই পাঠি বাচ্চাটার দাম ভাই চাচ্ছে আঠারো হাজার টাকা। তো শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে কেমন লাগতে পারে ভাই?
পনেরো ষোলো এরকম হবে
পনেরো থেকে ষোলোর মধ্যে বেচা কেনা হবে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাই আপনার সামনে দুটো ছাগল দেখা যাচ্ছে, এই দুইটা বাচ্চা কোন জাতের ভাই?
ভাই। এটা হচ্ছে বাঘা তোতার কস, আর এটা হচ্ছে হান্ড্রেড বাঘা তোতা বাচ্চা।
হাঙ্গের বাঘ না? আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট বাঘ তো দেখি একটু। এটা কি পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা?
এটা পাঠা বাচ্চা ভাইয়া।
পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠার বাচ্চা। এটা গায়ের কালার কিন্তু বেশ সুন্দর। বয়স কেমন ভাইরার?
এটার বয়স হচ্ছে ভাই আড়াই মাস।
আড়াই মাস। আচ্ছা, দুধ ছাড়ছে ভাই?
হ্যাঁ, দুধ ছাড়ছে ভাইয়া।
দুধ ছাড়ছে। তো এই পাঠা বাচ্চাটা বিক্রয়ের ক্ষেত্রে কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি বত্রিশ হাজার টাকা ভাইয়া।
বত্রিশ হাজার। আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা, বাঘা তোতা পাঠার বাচ্চা।
তো যে দামটা চাইলেন সেটা ফিক্সড না সেখানে কম বেশি সুযোগ রয়েছে?
কম বেশি করার সুযোগ আছে ভাইয়া।
কম বেশি সুযোগ রয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা কি বললেন ভাইয়া?
এটা খাসি বাচ্চা ভাইয়া।
খাসি বাচ্চা। কোন জাতের ভাইয়া এটা?
এটা বাঘা তো তার ক্রস।
বাঘা ক্রস, ক্রস জাতের খাসি বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এই খাসি বাচ্চার বয়স কেমন হয় ভাই?
এটার বয়স হচ্ছে ভাই সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। আচ্ছা, সাড়ে চার মাস বয়সী একটা খাসি বাচ্চা। দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি আমি বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার। আচ্ছা, ভাই এটার দাম চাচ্ছে বারো হাজার। বারো হাজারটা ফিক্সড না কম বেশি সুযোগ রয়েছে ভাই?
কম বেশি করার সুযোগ আছে ভাইয়া।
আচ্ছা, মানে সুবিধা মূল্যে একটা বিষয় জানেন, সেটা হচ্ছে যে ভাইয়ের প্রত্যেকটা ক্ষেত্রে একটা কথাই বলছি, সেটা যে প্রত্যেকটা ছাগলের দাম দর করার সুযোগ রয়েছে, কোনোটা ফিক্সড প্রাইস না।
হ্যাঁ
তো স্ক্রিনে বরাবরই ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, তো যে ছাগলটা আপনাদের পছন্দ সেই ছাগলটার ক্ষেত্রে আপনার স্ক্রিনশট দিয়ে ভাইকে দেখাবেন, দেখায় সেখান থেকে আপনার দাম দর করে নেবেন। এবং সবচেয়ে ভালো হয় যে ছাগল ক্রয়ের জন্য খামারে সরাসরি আসবেন এবং দেখে শুনে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাইয়া। জাতের ছাগল ভাই
এটা ভাইয়া হরিয়ানা যমুনাপাড়ি ক্রস মিক্স।
সামনেরটা হরিয়ানা এবং যমুনাপাড়ি ক্রস, খাসি না পাটি ভাই?
হ্যাঁ হ্যাঁ, খাসি ভাইয়া।
খাসির বাচ্চা। বয়স কেমন হবে?
এটা বয়স হবে চার থেকে সাড়ে চার মাস।
চার থেকে সাড়ে চার মাস। আচ্ছা, তো বিক্রয়ের জন্য এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন খাসি বাচ্চাটা?
এটার দাম চাচ্ছে বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার। এই খাসি বাচ্চাটার দাম চাচ্ছেন বারো হাজার না?
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি হাইটের ভালোই হয়েছে, কম বয়সের লোক। তো বারো হাজার দাম চাইলেন, সেটাকে ফিক্সড না কম বেশি আছে?
একটু কম বেশি করার সুযোগ আছে।
কম বেশি সুযোগ রয়েছে নাকি? আচ্ছা, আর এটা কোন জাতের ছাগল ভাই?
এটা বিটল জাতের ভাইয়া।
বিটল জাতের।
হ্যাঁ, এটা কর, এটা খাসি বাচ্চা ভাইয়া এটা।
এটা ক্রস না? বিটল ক্রস। খাসি না পাটি ভাইরা? বিটল ক্রস খাসির বাচ্চা। বিটলের কিন্তু প্রধান বৈশিষ্ট্য চোখ সাদা থাকবে, এই চোখটা পুরোপুরি সাদা আছে।
হ্যাঁ, গলার ঝুলও আছে দেখেন।
এটা যেহেতু ক্রস, যেহেতু ক্রস সে কারণে এটার মোটামুটি হাইটটা ভালো আছে, খারাপ না। তো খাসি বাচ্চার দাম কেমন চাচ্ছে ভাই এটা?
এটার দাম চাচ্ছে আমি ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার। আচ্ছা, এই খাসি বাচ্চার দাম ভাই চাচ্ছে ষোলো হাজার টাকা। ষোলো হাজারটা ফিক্সড না ভাই কম বেশি হবে?
একটু কম বেশি হবে,
কিছু কম বেশি সুযোগ রয়েছে নাকি? মানে মোট কথা কি যে আপনার এখান থেকে যেনারা ছাগল কিনতে ইচ্ছুক প্রত্যেকটা ছাগলের দাম দর করার সুযোগ রয়েছে।
একটু কম বেশি আছে, একবার অনেক বেশি নাই।
আচ্ছা আচ্ছা, মানে সামান্য কিছু কম বেশি রয়েছে নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, এই দুটো কোন জাতের বাচ্চা ভাই?
এই দুইটা ভাই হরিয়ানার বাচ্চা।
হরিয়ানা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হরিয়ানা ক্রস না হান্ড্রেড পার্সেন্ট ক্রস বাচ্চা?
ক্রস ভাইয়া।
ধন্যবাদ আপনাকে ভাই সত্য কথা বলার জন্য। দুটা কি পাটি না খাসি?
এটা খাসি বাচ্চা আর এই যে এটা পাঠি বাচ্চা।
খাসি এবং পাটি বাচ্চা।
হ্যাঁ, একই মায়ের দুইটা ভাইয়া।
আর দুটো কি একই মায়ের না ভিন্ন ভিন্ন মায়ের? একই মায়ের, দুটা কালার দুই রকম আছে। আর মনে হয় যে আপনার যে মা ছিল মানে সাগি, সেটাকে দুইটা পাঠা দিয়ে ব্রিডিং করা ছিল।
হ্যাঁ, মানে পাঠার কালার ছিল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা কি বললেন খাসি বাচ্চা?
এটা খাসি বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা, হরিয়ানা ক্রস খাসি বাচ্চা, চকলেট কালার, সামনের দিকে আবার মানে অ্যাশ কালার রয়েছে।
হ্যাঁ,
তো ভাই এই বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার। আচ্ছা, খাসি বাচ্চার দাম চাচ্ছে ভাইয়া ষোলো হাজার টাকা।
হ্যাঁ,
এই ষোলো হাজার ফিক্সড না কম বেশি রয়েছে ভাই?
কম বেশি করা আছে।
কিছু কম বেশি রয়েছে। আচ্ছা আচ্ছা, আর এটা পাঠি না?
এটা পাঠি বাচ্চা ভাইয়া।
পাঠির বাচ্চা, হরিয়ানা ক্রস পাঠির বাচ্চা।
হ্যাঁ,
বয়স কেমন ভাইরার?
এটার বয়স হচ্ছে সাড়ে তিন মাস ভাইয়া।
সাত মাস।
হ্যাঁ হ্যাঁ, একই মায়ের সেম বয়স।
মানে মোটের উপরে দুইটার বয়সই একই, যেহেতু একই মায়ের। আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার। এই ক্রস পাঠি বাচ্চাটা ভাইয়ের দাম চাচ্ছে পনেরো হাজার।
হ্যাঁ,
তো পনেরো হাজার থেকে কি কোনো কম বেশি রয়েছে না ফিক্সড ভাই এটা?
একটু কম বেশি আছে।
কিছু কম বেশি হবে নাকি? আচ্ছা ঠিক আছে ভাইয়া। ভাই এটা কোন জাতের বাচ্চা?
এটা জিহ্বা তোতা ভাইয়া।
জিবলা তোতা ক্রস না হান্ড্রেড পার্সেন্ট ভাই?
এটা ক্রস হবে,
আচ্ছা, জিবলা তোতা পাঠি না পাঠা?
পাঠা বাচ্চা ভাইয়া।
জিবলা তোতা পাঠার বাচ্চা। আচ্ছা, এটা কিন্তু জিবলা বাড়ানো ছিল, এটা জিবলা তোতা ক্রস, যেহেতু ক্রস, তারপরে মোটামুটি গায়ে কালারটা বেশ ভালো রয়েছে।
ভাই বাচ্চাটার বয়স কেমন হবে? পাঠা বাচ্চাটা
বাচ্চার বয়স সাড়ে তিন মাস ভাইয়া।
সাড়ে তিন মাস বয়স। আচ্ছা আচ্ছা, তো ভাই বাচ্চারা বিক্রয়ের ক্ষেত্রে কেমন দাম চাচ্ছেন?
এটা পঁচিশ হাজার চাচ্ছি ভাইয়া।
আচ্ছা ভাইয়ের দাম চাচ্ছে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, কম বেশি হবে একটু।
ভাই এটা কি ফিক্সড না কম বেশি হবে? মানে কিছুটা কম বেশি রয়েছে নাকি? আচ্ছা বাচ্চাটা আবার দেখাই, বাচ্চাটা কিন্তু খুব সুন্দর, বেশ কালারটা সুন্দর রয়েছে এবং এটা যে আপনার ইয়েটা সেটা সব কিছু ঠিক আছে না?
পাঠা বাচ্চা। হ্যাঁ, সব ঠিক আছে ভাইয়া,
আচ্ছা আচ্ছা, পাঠা ক্রয়ের ক্ষেত্রে একটা জিনিস দেখবেন যে এটা হচ্ছে অন্ডকোষটা আসলে ঠিক আছে কিনা এবং শারীরিকভাবে গঠন ঠিক আছে কিনা। তো ভাই যে দামটা বললেন সেটা ফিক্সড নাকি না কম বেশি আছে?
কম বেশি আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি কিন্তু আসলে ভাইয়ের যে খামারের বাচ্চা রাখার জায়গা, সে বাচ্চা রাখার জায়গা চলে আসছি। এখানে অসংখ্য পরিমাণ বাচ্চা রয়েছে। তো বাচ্চার পরিমাণ সম্পর্কে আমার জানা নেই। ভাই মোটামুটি কতগুলো বাচ্চা আছে এখানে?
এখানে বাচ্চা আছে মোটামুটি তিরিশটা লাখ।
তিরিশ থেকে পঁয়ত্রিশটা নাকি? তিরিশ থেকে পঁয়ত্রিশটা বাচ্চা রয়েছে এবং প্রথম অংশে যে বাচ্চাগুলো দেখালাম সেগুলো সবগুলোই কিন্তু এর মধ্যে রয়েছে এবং বাচ্চাগুলো ভালো পার্সেন্টের, ক্রসও কিছু আছে, মোটামুটি ভালো পার্সেন্ট সবগুলোই আছে। তো ভিডিওর প্রথম অংশে আপনাদেরকে দেখাইছি, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই কারণে ভাইয়ের যেখানে বাচ্চা রাখার জায়গা সে জায়গা চলে আসি। তো ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে পুরোটা সময় জুড়ে দেবো এবং যার যে ছাগলগুলো পছন্দ হয় সেই ছাগলগুলো মার্ক করে দিবেন। পরবর্তীতে যদি আপনি মনে করেন যে না ভাইয়ের কাছে সরাসরি আসবেন, এসে ছাগল নেবেন, তো সেক্ষেত্রে সেটা সম্ভব। তো আমি এক নজরে শুধুমাত্র এই বাচ্চাগুলো যে কতগুলো পরিমাণ বাচ্চা রয়েছে দেখার চেষ্টা চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের শাহাদত ভাই ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।